আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আমরা কটন বডির বা গার্মেন্টস বডির কিছু চেক শার্ট নিয়ে এসেছি। তো আজকে আপনাদেরকে আমরা সেই শার্টগুলো দেখাবো ফুলাতার মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গার্মেন্টস কাপড়, গার্মেন্টসের চেক শার্ট, এবং এগুলো কালার পাবেন অনেকগুলো ফুলাতার মধ্যে। তো আমি শুধু জাস্ট একটা পকেট থাকবে, ফর্মাল শার্ট এগুলো। তো ফর্মাল শার্ট যেহেতু ওইরকম দেখানোর মতো ডিজাইন কিছুই নেই, তো আপনাদেরকে শুধু কালারগুলো দেখাচ্ছি আমরা। এক পকেটের মধ্যে গার্মেন্টস কাপড় পাবেন, সাইজ পাবেন তিনটা, M, L, XL। Colour অনেকগুলো আছে, তো ভিডিওতে আমরা অল্প কিছু কালার দেখাবো আপনাদেরকে। এবং কাপড় যেহেতু গার্মেন্টসের কাপড়, এগুলো নিয়ে কোনো চিন্তা করা লাগবে না যে কাপড় আপনারা এগুলো কিন্তু একটা শার্ট অনেক দিন ইউজ করতে পারবেন। গার্মেন্টসের কাপড় যারা পরে তারা এই জন্যই গার্মেন্টসের কাপড়গুলো নেয় যে একটা শার্ট তারা অনেক দিন পরতে পারে, এবং এগুলা ওয়াশ করার পরেও কিন্তু এরকম ছোট হয় না যে লোকাল কাপড়গুলো যেরকম ছোট হয়ে যায়। তো আপনাদেরকে আমি একটা একটা করে কালার দেখাচ্ছি। কালার সম্ভবত এখানে 8-10টার মতো হবে, বাকি আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আরও কালার পাবেন। আর যদি সরাসরি দোকানে আসেন তাহলে ভরপুর কালেকশন আপনারা নিজে দেখে পছন্দ মতো নিতে পারবেন। এ আর একটা অ্যাশ কালার টাইপের, অনেকগুলো লাইট ডিপ অনেক কালারে আছে। জুরি চেক, অনেকে জুরি চেক পছন্দ করেন বা গ্রামীণ চেক বলে অনেকে। এ আর একটা চেক। তো বাকি চেকগুলো আপনারা যদি আসেন তাহলে ওই দোকান থেকে নিতে পারবেন। তো আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো যদি যাদের শার্টগুলো লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।